মক্কার অলিতে গলিতে ঘুরতাম, তখন মক্কার পাথরগুলি আমাকে সালাম দিত।
সুবহানাল্লাহ।
23 বছর রেসালাতের দায়িত্ব পালন করেছেন। সেই 23কে সম্মান করে আমার প্রতিষ্ঠানে 23 সালে আইসা ছাত্র প্রতিষ্ঠান করেছে, আলহামদুলিল্লাহ। এবং এই ছেলেটা থানা পর্যায়ে সর্বোচ্চ নাম্বার পেয়ে 10,000 টাকা সরকারের কাছ থেকে পুরস্কার পেয়েছে। মারহাবা বলবেন না? গত সালের কথা, গত বছরের কথা। এবং আমাদের 24 সালে আলিম পরীক্ষায় আমাদের ছেলে গোলাম মুস্তফা, সে থানা পর্যায়ে শ্রেষ্ঠ হয়ে 25,000 টাকা পেয়েছে। আপনারা যদি দোয়া না করেন, আপনারা গুনাহগার হবেন। আমি একটা ফতোয়া দিলাম। এরপরে যদি দোয়া না পাই, তাহলে আপনারা গুনাহগার হবেন। কারণ সারা বাংলাদেশে কয়েকজন বোর্ড স্ট্যান্ড করে, তার মধ্যে গত বছর আমার একজন। সারা বাংলাদেশের একটা বোর্ডে একজন বোর্ড, যে কয়জন বোর্ড স্ট্যান্ড করছে তার মধ্যে আমি একটা ভাগ পাইছি। এবং 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত একজনও বোর্ড পরীক্ষায় ফেল নাই। এরপরে 2024 সালে এই ছেলেটা থানা পর্যায়ে হামনাতে শ্রেষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনাদের এই কথাগুলি বলার কারণ হলো, এবং ঢাকা ইউনিভার্সিটিতে 65,000 ছাত্র ছাত্রীর মধ্যে আমাদের ছেলে হাসিবুল হাদি, নাকি এই দক্ষিণ খান নিজের বাড়ি, আমাদের ছেলে হাসিবুল হাদি হাফেজ, এখান থেকে হাফেজ হয়েছে। হাসিবুল হাদি 65,000 ভার্সিটির পরীক্ষার্থীর মধ্যে, 65,000 ছাত্র ছাত্রীর মধ্যে 146 নাম্বার হয়েছে। মারহাবা কি পাই না আমি? এরপরেও যদি কেউ বলে আমার এখানে মান নাই, বুঝবেন 100% এই লোকটা হুজুরের সাথে শত্রুতামি করে, 100% এই লোকটা হুজুরকে ভালো চোখে দেখে না। আমাদের বর্তমানে পাঁচজন না সাতজন ছাত্র মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে অলরেডি লেখাপড়া করতেছে। আপনাদের দোয়া থাকলে, যদি আপনার ছেলে, যদি আপনার মেয়ে, যদি ওখানে মেয়েদের জায়গা থাকে, যদি মেধাবী হয়, আপনাদের সাথে সমন্বয় করে আমার ছেলে সহ আমি হেল্প করব আল আজহারে আপনার বাচ্চাকে পড়ানোর জন্য। পুরাপুরি দিব এটা পারব না, আমি কয়দিকে দেখি, এই জন্য আমি অবশ্যই হেল্প করবো যদি আপনার বাচ্চা মেধাবী হয়।